এই যে এটা বাইরে আনলাম, এটা কিন্তু দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিম হয়তো 4-5 দিন তো ফুটে যাবে।
4-5 দিনের ভিতরে ফুটে যাবে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ফুটে যাবে। হ্যাঁ, আর এই
চারোটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল। তবে বাদশা ভাই, এখানে আপনার কোনটা কি ভাই?
চারটাই মাদি, চারটাই মাদি
হ্যাঁ, চারোটাই মাদি কবুতর ভাই, মাশাআল্লাহ, কি মুখী।
ভাই। হ্যাঁ, এটা একজোড়া মক্ষী।
আচ্ছা,
সবসময় তো আসলে গোল্লার কবুতর ভিডিওগুলোই করি না।
হুম হুম।
আচ্ছা, গোল্লা কবুতরের ভিতরে যদি ভিন্নতা কিছু থাকে তাহলে কিন্তু একটু আনন্দের ব্যাপার স্যাপার হয়।
প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন এত সুন্দর অ্যাগ্রেসিভ একটা পেয়ার, মাশাআল্লাহ, দেখেন দেখার মতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর বাদশা ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আপনারা কিন্তু ইন্টু অথবা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন আজকে একদম সবার সেরা কালেকশন আছে। বাদশা ভাই মানে কি, বাদশা ভাইয়ের কাছে সব ধরনের কবুতর আছে। গোল্লার মধ্যে এমন কোনো কবুতর নাই যে ভাইয়ের কাছে নাই। খুবই সুন্দর সুন্দর এবং 100% কোয়ালিটি সম্পন্ন আপনারা কবুতর নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন একজোড়া গোপালগঞ্জের পায়রা আছে, মেবি ডিম নিয়ে বসে আছে, এটা বিটোতে দেয় নাই, হয়তো এটার বাচ্চা কাচ্চা নিবে। যদি কারো লাগে বাচ্চা কাচ্চাও নিতে পারবেন, বা মাস্টার পেটে যদি কেউ নিতে চান তো ফোন দিয়ে ইনশাল্লাহ যদি কারো লাগে। তো ভালো ভালো রাজগোলার কালেকশন আছে, যারা সংগ্রহ করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। টানাটানি করলে হয়তো আপনার পছন্দের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন না। আমরা এই মুহূর্তে খামারের মালিক বাদশা ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম বাদশা ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন রাসেল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছে ভালো আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে যত জোরে কালেকশন থাকে, কিন্তু আজকে যে কয়েক জোড়া কালেকশন আছে সেই কয়েক জোড়া কোয়ালিটি ফুল কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আসলে সবসময় বলি যে আমি কোয়ালিটির উপর ডিপেন্ড করি, কোয়ালিটির উপর মানে জোর দিয়ে আমি কবুতর কালেকশন করি, কারণ অনেকেই কিন্তু এটি কোয়ালিটি দেখে কবুতরগুলা দুটাকে বেশি আমি বলি যে আপনার টাকা ঠকে যান, কোয়ালিটি না ঠকে, কারণ টাকা ঠকলে টাকা পাওয়া যায়।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে এখন কিন্তু আবহাওয়াটা খুবই পরিবর্তন, কবুতর অসুখ বিসুখ খুব হচ্ছে, আপনাদেরকে কিন্তু কবুতরকে দেখে শুনে নিতে হবে। আমি বাদশা আমার কাছ থেকে নেবেন, দেখে শুনে নিতে হবে। অন্য থাকে যে খামার হোক, বাসার বাড়িতে হোক বা যেখান থেকে হোক, কবুতর কিন্তু একটু আপনারা একটু দেখে শুনে নেবেন। কারণ আরেকটা কথা সেটা হচ্ছে কবুতর ক্রয় করার পর সরাসরি লফটে ঢোকাবেন না, কবুতর কিছু অবজারভেশন করে পর কবুতরগুলো আপনাদের লফটে ঢোকাবেন, যাতে আপনার যে আগে যে কবুতরগুলো থাকে, কারণ অদৃশ্য ভাইরাস আমরা চোখে দেখতে পারি না, যে কোনো সমস্যা করতেই পারে। আর আজকে যে কোয়ালিটি আছে আপনি ভিডিও কিন্তু টার্ন করবেন না। ভিডিও টার্ন করার মাধ্যমে কি হয়, টার্ন করতে পারে অনেকগুলো কথা আছে যেটা আসলে গুরুত্বপূর্ণ, যেটা আপনারা শুনতে পান না, পরবর্তী ফোনটা আমাদেরকে জিজ্ঞাসা করেন বা এটা এখানে কি বা কি হচ্ছে বা কি বলতে চান। সো এই জন্য ভিডিও টার্ন করবেন না, আর ধৈর্য কোনো ভিডিওটা দেখবেন, আর যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে যে আপনারা হয়তো আপনার প্রয়োজন আজকে না রাখতে পারে, আপনার ফ্রেন্ড আছে, ভাই আছে, তাদের কিন্তু এটা প্রয়োজন হতে পারে, তারা হয়তো কবুতর কয়েকজন কালেকশন করতে চায়, গোল্লা টাইপের, যে ফেন্সি টাইপের, তো তার জন্য উপকার হতে পারে।
হুম,
সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
আচ্ছা
আর আজকে যে কোয়ালিটি আছে কবুতর আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যেটা পছন্দ হয়েছে খুব দ্রুত, কারণ আপনারা হয়তো জানেন যে আমাদের যে কবুতরগুলো আছে সেগুলো থাকে না, এগুলো খুব দ্রুত সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারণ আমার ভালোবাসা মানুষের, আমার যে ভালোবাসার যে একটা পরিবার যে আছে মানুষের, সেটা খুবই একটি রেসপন্সিবল, মানে তারা খুবই ভালোবাসে, সেই জন্য আসলে এই কবুতরগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করে নেবেন। আর আমি তো আমার নামটা বলি, আসলে নামটা বলার ছিল আগে, আমার নাম মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আর আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যেহেতু যারা বাইরে থাকেন তারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ বেশিরভাগ নক দিয়ে থাকেন, সরাসরি ফোন দিতে পারেন না। তাদের যদি কোনো কবুতর পছন্দ হয় তারা কিন্তু এই ইমো বা হোয়াটসঅ্যাপে যে পেয়ারগুলো পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে দ্রুত যোগাযোগ করে কনফার্ম করে নেবেন।
আচ্ছা
আর এই ভিডিওর মাঝে আমাদের কথা প্লাস এই ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টি দেখবেন।
আচ্ছা। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মিশন সাকসেস হলো ওরা।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালারের লালে লাল মাশাআল্লাহ, এত সুন্দর লাল টকটকা লাহুরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি। এটা মনে করেন যে এটা 100-এ 100% মার্কিং আছে, 1%ও আপনার কম নাই ইনশাআল্লাহ। এত সুন্দর একজোড়া কবুতর। বাদশা ভাই, আর সামনে যেটা আছে নর, আর পেছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
ভাই এটা নর মাদি। হ্যাঁ
তো দেখা যায় অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজের।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ অনেক বড়। আপনার হয়তো জানেন যে আসলে আমি বেশিরভাগ গোল্লা কবুতরগুলো কালেকশন করি, তাই না?
হুম হুম
আচ্ছা, আমি গোল্লা কবুতরের পাশাপাশি যে অন্য যে ব্রিডগুলো থাকে যেটা আমার চোখে ভালো লাগে এবং আমার দর্শকদের জন্য যেটা আমার কোয়ালিটি ভালো আছে, আমি সেই ব্রিডে দুই এক পেয়ার হয়তো কালেকশন করে থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা,
আচ্ছা, তার মাঝে এটা আমার চোখে পড়ছে, তাই আপনার দর্শকের জন্য আমি এটা কালেকশন করে নিয়ে আসলাম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
হ্যাঁ 100%। এখানে মোল্ডিং মিটিং করতেছে, হ্যাঁ আমার সামনে মিটিং করছে মার্শাল।
মিটিং করতেছে না
আর কোয়ালিটি তো কোয়ালিটি দেখে আমি মুগ্ধ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ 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 না, এটা হচ্ছে 3000 টাকা।
এটা কত দাম চাইতেছেন ভাই? 3000 টাকা, একদম 3000, দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম 3000। না,
এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এই পেয়ারটার মধ্যে অন্যরকম একটা মায়া আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, পুরা মনে করেন যে সিংহর গর্জন লাগাই দিচ্ছে। তো আমরা কিন্তু মোটামুটি অনেকক্ষণই ডাক দেখাইছি, আবার বেশিক্ষণ দেখাইলে ওই সব মনে করেন যে যদি 10 মিনিট ধরে রাখি 10 মিনিট ডাকবো, ঠিক আছে।
সারাক্ষণ রাখবো, সারাক্ষণ
তো এতটুকু ভিডিও তো সবাই আসলে দেখে না, তো তারপরেও যতটুকু পারছি ইনশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর ডাকাডাকি করতেছে। এটা বাচ্চা ভাই ডিম বাচ্চা করো রানিং পেয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দেখেন, দুইটারই লেজ সাদা, পাক সাদা মাশাআল্লাহ।
100% 100%। হ্যাঁ হ্যাঁ, এবং দুইটারই লেজ সাদা, খুব রেয়ার। হ্যাঁ হ্যাঁ দেখেন পাক সাদা লেজ সাদা সব।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন কতটা অ্যাক্টিভ পেয়ারটা মাশাআল্লাহ। তো এই ধরনের কবুতর কিন্তু সবাই খোঁজেন নিতে চান, তো আজকে কিন্তু বাদশা ভাই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, নিতে পারবেন। বাদশা ভাই দাম কত রাখবেন ভাই?
ভাই মাত্র 1600 টাকা, 1600 টাকা একদম।
1600 টাকা একদম।
কারণ এই গেটআপের এই কোয়ালিটির কবুতরগুলা আদার্স যে প্ল্যাটফর্মে সেল হচ্ছে, আমি যা দেখতেছি 2022, এমনকি আমি নিজেও এই রেটে সেল করছি 2200 টাকা।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
যেহেতু আমি সবসময় চিন্তা ভাবনা করি যে একটু কম কালেকশন, কম দামে কালেকশন করে দর্শকের কাছে যেন কম দামে কবুতরটা পৌঁছায় যায়।
হুম হুম। আচ্ছা
তো সেই লক্ষ্যে আসলে আমি যেরকমভাবে কালেকশন করি সেরকমভাবে আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
তো এটা আমার মনে হয় কালেকশন করতে একটু কম পড়ছে, তো আমার মনে হয় যে 1600 টাকা এটা খুবই রিজনেবল প্রাইস আছে। আর এত ভালো কোয়ালিটির কবুতরগুলো আসলে 1600 টাকা আপনারা সচরাচর কোথাও থেকে নিতে পারবেন না, এটা আমার ওপিনিয়ন।
আচ্ছা, তাহলে একদম 1600।
হ্যাঁ
দর্শক দেখেন, এর কতক্ষণ ধরে রাখবো ভাই, 2 মিনিট তো পার হয়ে গেতাস। মানে এ তো ডাকের, আরে মাশাআল্লাহ, ডাকের কি স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, পুরা তো মনে হইতেছে ভাই এটা তো যে কোনো কেউ খাবলা দেওয়া লেগে যাবো গা। মানে মিস করবেন না, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
দিচ্ছি দিব, এর মাঝে যদি কেউ দিয়ে আলাপ, মানে টাকা যে দিবে এক কথায় তার। দর্শক এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বোম্বাই কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারের বোম্বাই, দেখেন একদম ডল পুতুল। বাচ্চা ভাই কোয়ালিটি কেমন ভাই?
ভাই 100%। এটা কিন্তু দেশি বোম্বাই, দেশি আসলে বোম্বাই ব্রিডটি আমাদের দেশি।
দেশি বোম্বাই।
কেউ বলে ইন্ডিয়ান বোম্বাই, কেউ বলে আসলে অরিজিনালি বোম্বাই কোনো ইন্ডিয়ান হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আসলে বোম্বাই ব্রিডটি আমাদের দেশি। ওটা কোনটা জুটি বড়, কোনটা জুটি ছোট, যেটা যেমন যেটা এটা আমরা দেশি বোম্বাই বলি, কারণ এটা ছিঁড়ে পালা যায় এবং ওই জুটি বড় আছে এই বোম্বাইগুলো অনেক ডিম, ভালো ডিম বাচ্চা করে।
হুম হুম। আচ্ছা, ছেড়ে পালা যায়।
তার মানে এই কালারটা লাল আছে, হলুদ আছে, তারপরে হোয়াইট আছে।
হুম হুম
তো সাদা দেখলে আসলে ভয়ের কোনো কারণ নাই।
হুম হুম
সাদা চামড়া হলে যে বিদেশি তা কিন্তু না, বিদেশি সব ধরনের চামড়া হতেই পারে, সেই ব্যাপার।
হুম। আচ্ছা। হুম হুম
সো এটা হচ্ছে দেশি, অরিজিনাল দেশি বলি আমরা, এই দেশি ব্রিড আর কি, এটা দেশি বোম্বাই।
হুম। আচ্ছা, এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার?
এটা ডিম বাচ্চা রানিং পেয়ার।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ একদম 1200।
একদম 1200 ভাই, দামাদামি করা যাবে না।
না
এটা কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম 1200। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন এত সুন্দর অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখেন দেখার মতো মাশাআল্লাহ। আচ্ছা ভাই, সামনে যেটা আছে এটা কি ভাই?
ভাই, এটা মাদি।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে কোনো সন্দেহ নাই।
আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। দেখছেন দুইটা কিন্তু একদমই পাথর চোখের মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা 1000 টাকা, 1000 টাকা, একদম 1000 টাকা।
1000 টাকা, একদম 1000 ভাই।
কারণ 1000 টাকা এই কোয়ালিটির চেলাগুলো আপনি সচরাচর পাবেন না।
আচ্ছা।
আর আমি একটা কথা বলি সবসময়, যে কবুতর একজাক্টলি কোনো দাম হয় না।
হুম হুম
কবুতর হয়তো কাল ফেত স্থান এক একজনের কাছে এক এক রকম কবুতর দাম হয়, তাই না?
হুম
ওই এক এক জায়গায় এক রকম। জাস্ট আমাদের এদিকে হয়তো এটা 1000 1200, কোনো জায়গায় আরও বেশি 2 25 3ও বিক্রি হয়, আবার কোনো জায়গায় দেখবেন 600 টাকা জোড়া বিক্রি হচ্ছে, তাই না?
হুম হুম হুম। আচ্ছা
সো এটা আমার এলাকার ভিতরে আমার মনে হচ্ছে 1000 টাকা খুবই রিজনেবল প্রাইস এবং খুব কম আছে।
আচ্ছা
আর আপনাদের এলাকায় কত সেল যাচ্ছে সেটা আমি বলতে পারি।
আচ্ছা।
সো এটা যদি কেউ নিতে চায় তাহলে 1000 টাকা লাগবে।
হুম হুম।
তা আমার মনে হচ্ছে যে না, এটা 1000 টাকা আসলে খুবই কম আছে একদম।
আচ্ছা, একদম 1000।
মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আরো এক জোড়া চমৎকার মাশাআল্লাহ, দেখছেন কি স্টাইল, তার গেট আপ মাশাআল্লাহ অসাধারণ। আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে মুখী স্টাইলের এক জোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ।
রাজগোলা কবুতর,
ভাই ডিম বাচ্চা করো তো না?
এই নিয়ে সন্দেহ নেই।
বাচ্চা দাম কত চাইতেছেন?
এটার দাম একটু বেশি, এটা 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
আপনি মাদিটার দিকে তাকিয়ে দেখেন, কি মাশাআল্লাহ, একটা আসলে এরকম মাদি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
আর এই নরের ক্ষেত্রে আমি বলি, নরটা আমার কাছে বেশ কিছুদিন যাবত আছে।
হুম হুম,
এই নর আপনি সারাদিন ডাক শুনতে পারবেন, সারাদিনই ডাকবে, সারাদিন ডাকবে।
সারাদিনই ডাকে মাশাআল্লাহ। এই ডাকের কবুতরই তো মানুষ খোঁজে যে ডাকবে।
আর এটার সাথে হ্যাঁ হ্যাঁ রাইট রাইট অবশ্যই, এবং অনেকেই নক দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম 1500 টাকা ভাই।
হ্যাঁ, এটা একদম 1500 টাকা। আমার মনে হয় যে এই কোয়ালিটির কবুতর 1500 টাকা আমার কাছে মনে হচ্ছে যে খুবই কম আছে
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা যতক্ষণ ধরে থাকবো অতক্ষণই মনে করেন যে ভাব দেখাইবো আর মনে করেন যে ডাকবো, ঠিক আছে? অতক্ষণ তো আসলে ধরে রাখা সম্ভব না। যদি পছন্দ হয় এটা আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না। দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আকাশি কালারের রাসগোল্লা, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, দেখার মতো অস্থির একটা পেয়ার। বাচ্চা ভাই ডিম বাচ্চা করুন রানিং পেয়ার মাশাআল্লাহ।
ভাই, এই নিয়ে কোনো সন্দেহ নাই।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 1600 টাকা, 1600 টাকা, একদম 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
তারপরও এই রেটে কেউ দিবে কিনা আমার নিয়ে সন্দেহ আছে, কারণ এইগুলা কিন্তু বর্তমানে খুব হাই রেটে বিক্রি হচ্ছে।
আচ্ছা, হুম হুম
যদিও গুল্লার ক্ষেত্রে আসলে এই রেটটা আসলে মানানসই না, এটা আমি নিজেও বুঝি, কারণ আসলে আমাদেরকে এখন বেশিতে কালেকশন করতে হয়, তাই না?
হুম হুম, হ্যাঁ কিচ্ছু করার নেই, কারণ উনি যদি আপনি যদি কম দামে কিনতে পারতেন তাহলে হয়তো কমে দিতে পারতেন।
হ্যাঁ, এখন কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ আমি তো বলি যে এটা আমার কমে কিনা আছে বা কমে কালেকশন করা আছে, আপনারা কমে নিতে পারবেন, তাই তো আমি বলে দিই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আর যেসব ক্ষেত্রে বেশি কালেকশন করতে হয় সেসব ক্ষেত্রে আমি বলে দিই যে পেয়ারটা আমার একটু বেশি কালেকশন করতে হয়।
আচ্ছা, এটা কত তাহলে একদম?
এটা একদম 1600 টাকা। আমার মনে হয় যে এই 1600 টাকার বিনিময়ে বর্তমানে কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না।
ব্ল্যাক হয়তো পাইতে পারে, ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাক তো 700 800 1000 টাকা পাওয়া যায়, আবার ব্ল্যাকের মতো যে কোয়ালিটি ভালো হয় তাহলেও কিন্তু ভালো দাম আছে এখনো।
হুম হুম, অবশ্যই অবশ্যই, তাহলে একদম 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু ডাক দেখতে চান, আমরা কিন্তু আসলে ডাক দেখায় দিলাম। তো ডাক দেওয়ার সময় কথা বলি নাই, কারণ অনেকে আবার ডাক হয়তো কথা বললে বুঝতে পারেন না।
বুঝতে পারে না।
তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রেয়ার একটা কালারের একজোড়া আপনার রাজগোল্লার কালেকশন। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের।
মাক্সি কালার, হ্যাঁ, অনেকে ব্ল্যাক চেকার বলে,
হুম হুম। আর সামনে যেটা আছে এটা নর।
এই তো বলার অপেক্ষা রাখে না, ওটা মাদি।
হ্যাঁ, ওই পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ, হ্যাঁ, 100%।
বাসা এটা কি ডিম বাচ্চা করছে?
এগুলো সব হচ্ছে গৃহস্থ কবুতর। গৃহস্থ বলতে যারা ওই বাসা বাড়িতে পালে ওখান থেকে।
গেস্ট। হ্যাঁ হ্যাঁ।
আর আমার ভাই 80% কবুতরগুলো বাসা বাড়ি থেকে কালেকশন করা। আমি যে অন্যদের হাতে কালেকশন করি না তা না, আমি চেষ্টা করি যে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ ভালো মানের কবুতরটা আসলে মানে দর্শকের সামনে উপস্থাপনা করার জন্য।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কত হবে এটা?
এটা দাম কম, মাত্র 1000, 1000 টাকা।
1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, কারণটা আমি কমে কালেকশন করছি।
আচ্ছা, কমে কালেকশন করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, কারণ আমি কমে কালেকশন করি, কমে সেল দিই, আর যদি বেশি পড়ে সেটা বেশি দিই।
আচ্ছা, অবশ্যই।
এই জন্য তো আপনাদের ভালোবাসা মানুষের সঙ্গে আমার অনেক হিউজ অনেক আছে।
আচ্ছা।
কবুতর ভাই, কবুতরটা হচ্ছে যে আসলে এটা বিজনেস ব্যাপার স্যাপার না, এটা একটা ভালোবাসা তৈরি করার মাধ্যম, তাই না?
হুম হুম হুম।
এই কবুতর একটা সম্পর্ক তৈরি হয়, তো এটা আমি আসলে সম্পর্ক তৈরি করার মাধ্যম হিসেবে এটা বেছে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
1000 টাকা হলে দর্শক এটা নিতে পারবেন। তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকা একজোড়া বোম্বাই মাশাআল্লাহ। দেখছেন একদম বিগ সাইজের মধ্যে। এটা কি দেশের মধ্যে ভাই?
সব দেশি, আমি মানুষটাই দেশি, আমি দেশি বয়, আমার যা আছে সবই দেশি।
আচ্ছা, সবই দেশি। হ্যাঁ
মাঝে মাঝে না কিছু ফেন্সি থাকে, এটা বলা যায় না।
হ্যাঁ।
মাঝে মাঝে যেটা আমার ওই যে ভালো লাগে ওগুলো আমি আসলে ওই কালেকশন করি।
আচ্ছা আচ্ছা। সামনেরটা কি নর আর পিসেরটা মাদি?
নর, হ্যাঁ, এনে সন্দেহ নেই।
ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200। একদম দর্শক মাত্র 1200 টাকায় লাল টকটকা একজোড়া আপনারা বোম্বাই কালেকশন করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের কিন্তু যে কোনো জেলায় আপনার ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ লালে লাল মাশাআল্লাহ। দেখছেন কতটা লাল টকটকা। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন পাক সাদা এবং আপনার লেজো সাদা,
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, লেজটা সাদা, মানে হালকা একটু গ্রে কালার আছে।
হালকা গ্রে গ্রে টাইপের আছে মাশাআল্লাহ।
আমি এটা পাকটা একটু ইয়া করে দিই, দর্শক তো মনে করে পাখির সমস্যা, একটু ইয়েটা করে দিই।
আচ্ছা দেখেন কত সুন্দর, দেখছেন এটা গেট আপ এবং সাইজ মাশাআল্লাহ অসাধারণ।
এই যে
যেটা ছাড়লেন এটা কি নর?
এটা নর, ওটা মাদি, ডিম বাচ্চা করা 100%।
আর পিছনে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
এর বাচ্চা একটা আমার কাছে আছে, এখনো আছে, 6 পরের একটা মাদি আছে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা। যদি আমার কাছ থেকে দামটা বেশি মনে হচ্ছে তাহলে আপনি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখেন, এগুলো 2500 থেকে 3 নিচে পাবেন না।
আচ্ছা, তো বাচ্চাদের কথা হচ্ছে যেমন কিনা তেমন হচ্ছে বিক্রি।
হ্যাঁ, সেরকম।
আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে লাল টকটকা। পছন্দ হলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন মাত্র অনলি 2000 টাকা একদম আজকের জন্য।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের লাল টকটকা সাইজ দেখছেন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে, সিরাজির সমান না হলে পরে কই না, এত বড় সাইজ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর, হ্যাঁ, এটা মাদি, হ্যাঁ হ্যাঁ 100%।
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই। এটা কত হইলে বাচ্চা ভাই বিক্রি করবেন?
এটা একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। তো দর্শক, এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ,
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দেখেন একদম বড় সাইজের মধ্যে হাই কোয়ালিটি কবুতর দেখেন। দর্শক, এখানে রয়েছে চার চারটা আকাশি কালারের রাসগোল্লার কালেকশন, প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর। এগুলা কিন্তু মনে করেন যে টকশোতেও নিতে পারবেন, এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। চারোটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল। তবে বাদশা ভাই, এখানে আপনার কোনটা কি ভাই?
চারোটাই মাদি, চারোটাই মাদি।
হ্যাঁ, চারোটাই মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে মাশাআল্লাহ, কেউ মাদি পায় না, আর আপনার কাছে মাদির গোডাউন, তা আবার একদম সেম টু সেম সবগুলাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো আপনার ডিম বাচ্চা করছে তো ভাই না?
হ্যাঁ, সব রানিং, সব রানিং।
আচ্ছা, পার পিস কত করে রাখবেন?
শুধু এই যে এটা 8 পরে আছে, পিছনেটা 8 পরে আছে।
আচ্ছা, ওই যে পিছনে, একদম পিছনে যেটা আছে, যে এটা হচ্ছে 5 পরের আর 8 পরের, আর বাদ বাকি যেহেতু তিনটা আছে সবগুলা রানিং।
হ্যাঁ, 8 পরে, 8 পরে, 8 পরে, 8 পরে, সব রানিং। হ্যাঁ, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখি, হ্যাঁ, কারণ এসব তো মাদি মানে পাইরি, যদি জোড়া হতো না আমি বলে দিতাম যে যার যেটা প্রয়োজন হয় আমাকে, হ্যাঁ, যেহেতু এখানে 4 পিস আছে না, আর অনেকের হয়তো 4 পিস প্রয়োজন নাই, একটা প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে যার ওটা উনি মার্কিং করে আমাকে স্ক্রিনশট দেয়, ওকে, তখন আমি বলে দেবো না এটা প্রাইস কত।
আচ্ছা, পার পিস কত রাখবেন? হুম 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 আচ্ছা, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং মার্কিং দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
রেড কালার বা ব্লু কালার একটা মার্কিং দিয়ে দিবেন যে আমার এটা পছন্দ হয়েছে, তাহলে কিন্তু আপনারা ওইটা নিতে পারবেন। বা পুনরায় ভিডিও দেখতে চাইলে আপনারা ভিডিও দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা কবুতর কিন্তু পছন্দের কবুতর মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হয়ে যাবে। চারটাই আপনার মাদি কবুতর, একটা শুধু 8 পরে আছে আর বাদ বাকি তিনটা আপনার ফুল রানিং। ভাই কি দেখাইতেছেন এটা?
ভাই, ভাই এটা হচ্ছে একজোড়া রেড চেকার রাসগোল্লা। হ্যাঁ, রেড চেকার রাসগোল্লা দেখাই, মাশাল্লাহ, এটা খুব কম পাওয়া যায় আর মোটামুটি ভালো ডিমান্ড আছে।
রেড চেকার রাসগোল্লা, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
আমি খাঁচা ছিঁড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে খাঁচা ছিঁড়ে দেখাই, এটা হচ্ছে নর, হ্যাঁ খুব ছটফটা তো, আর এটা হচ্ছে মাদি, দেখেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এটা বাচ্চা ভাই কত রাখবেন?
এটার দাম কম আছে ভাই, এটা দাম রাখা মাত্র কত আর বলি, আচ্ছা এটা 1500 টাকা, 1500 টাকা।
কত? 1500 টাকা, একদম 1500।
আর না, আমি আরও কিছু কমে রাখবো, হ্যাঁ আরও কমে রাখবো, হ্যাঁ এটা একদম 1400 টাকা যান।
আরো কমায় রাখবেন কেমনে ভাই? 1400 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর একটা রেড চেকার রাজগোলার কবুতর, দুইটা কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, মাত্র অনলি 1400 টাকা আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দর্শক দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ইনশাল্লাহ যে আগে আপনার টাকা পাঠাবেন তার কাছ, তার জন্য কিন্তু কবুতরগুলো আপনারা থাকবে। হাতে কি গড়া কবুতর?
এটা হচ্ছে একজোড়া গররা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা নাইরা গররা, এর বিবি টিভি আমি আমার লফটে করাইছি।
আচ্ছা আচ্ছা,
আর এই গড়ার যে মাটিটা, এটা একটা মাকড়া চোখ, হ্যাঁ মাকড়া চোখ এটা, আর সাপ চোখ, এটা সাপ চোখ, বাচ্চা সব সাপ চোখ আছে।
মাকড়া চোখ, একটা মাকড়া চোখ, বাচ্চা,
আর হ্যাঁ বাচ্চা সব সাপ চোখ আসে এবং এটা কোয়ালিটি মাশাআল্লাহ যা আছে মোটামুটি খারাপ বলা যাবে না। আর প্রাইসও কম আছে, আমি ছেড়ে দেখাই, ছেড়ে দেখে বুঝবেন।
অসাধারণ। আচ্ছা
এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এটা কিন্তু ভালো ডাকে, যে দেখেন এটা কিন্তু মোটামুটি আমার লফটের একদম বলা যেতে পারে ভালো একটা গড়া পেয়ার।
আচ্ছা,
হ্যাঁ ভালো ডাকে, প্রচুর ডাকে, হয়তো ভয়ভীত আছে ডাকেনি, দেখেন।
মাশাআল্লাহ। হুম হুম ডিম বাচ্চা কোনো রানিং একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বলো যে বাচ্চা কাচ্চা কিন্তু আপনার পাথর চোখ আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ দেখতে।
হ্যাঁ
এটা দাম কত রাখবেন বাচ্চা ভাই?
এটা 1000 টাকা, 1000 টাকা, হ্যাঁ মাত্র 1000 টাকা একদম
1000 টাকা একদম, একদম দর্শক 1000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। মাত্র 1000 টাকায় একদম খুবই সুন্দর এক জোড়া আপনার পুতুল গড়া পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম দাঁড়ানির স্টাইলটা দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, কি মুখী।
ভাই। হ্যাঁ এটা একজোড়া মক্ষী।
আচ্ছা,
সবসময় তো আসলে গোল্লার কবুতর ভিডিওগুলোই করি না।
হুম হুম
আচ্ছা গোল্লা কবুতরের ভিতরে যদি ভিন্নতা কিছু থাকে তাহলে কিন্তু একটু আনন্দের ব্যাপার স্যাপার হয় না, আমাদের একটু বিনোদন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম 100% কোয়ালিটি মাশাআল্লাহ,
যাই হোক, এটা হচ্ছে একজোড়া মুখী, 100% কোয়ালিটি। হ্যাঁ আমি ছেড়ে দেখাই, এটা সম্ভবত নর আর এটা হচ্ছে মাদি, এবং প্রচুর ডাকে, প্রচুর ডাকে, হ্যাঁ প্রচুর ডাকে।
প্রচুর ডাকে।
এবং আমি কোয়ালিটি দেখে একদম জেট স্প্রিং, দেখেন একদম জেট স্প্রিং।
আচ্ছা মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ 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 রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, ফুল জেটের মধ্যে ফুল জেট, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ স্প্রিং করে। এটা কত হলে বাচ্চা ভাই বিক্রি করবেন?
এটা 1500 টাকা, এটা হ্যাঁ 1500 টাকা।
1500 টাকা।
এবং কারোর কাছে তো বেশি মনে হতে পারে রেটটা, আসলে রেট তো আসলে আমাকে দেখে দিবেন না, রেট দেখবেন আসলে কোয়ালিটি, কবুতরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, তাই না?
হুম হুম কবুতরের কোয়ালিটি দেখে।
আচ্ছা এইসব বর্তমানে মুখী কিন্তু বাজারে 5, 7, 800 টাকা পাওয়া যায়, অস্বীকার করার কোনো কারণ নেই।
হুম হুম
কিন্তু আপনাকে যদি একটা ভালো মানের কোয়ালিটি ফুল একজোড়া গোল্লা হোক আর মুখী হোক বা ফেন্সি হোক, যে কোনো ফিট হোক না কেন, আপনাকে কিন্তু সেটাকে একটা সেইটার ন্যায্য দাম আপনাকে দিতে হবে, তাই না?
হুম হুম অবশ্যই।
তো আমার মনে হচ্ছে যে এটার যে কোয়ালিটি এবং যে সাইজ মাশাআল্লাহ, তো এটার রেট 1500 টাকাই আছে।
হুম হুম
যে এই রেটটা দিতে পারবে বা যে কোয়ালিটির যে রেটটা দিতে পারবে সে এই প্যাডটা আমার কাছ থেকে নিতে পারবে একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা আপনার ফুল জেট 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ব্ল্যাক কালার মুখী কবুতর নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লাল টকটক একজোড়া মুখী আছে। তো এখানে আপনার ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা বাইরে নিয়ে দেখাবো যাতে ভালোভাবে আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ সাথেই থাকেন। এই যে এটা বাইরে আনলাম, এটা কিন্তু দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা
চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, 4-5 দিনের ভিতরে ফুটে যাবে।
ডিম হয়তো 4-5 দিন তো ফুটে যাবে। হ্যাঁ হ্যাঁ ফুটে যাবে। হ্যাঁ আর এটা হচ্ছে বাংলার বাঘ।
অসাধারণ অসাধারণ, যে লাল, আরে মারহাবা মারহাবা,
হ্যাঁ এটার যে ডাক, আপনারা ডাক দেখলেই পাগল, মানে আসলে সব কিছু তো টাকা দেওয়া কিনতে পাওয়া যায় না, তাই না?
কিনতে পাওয়া যায় না।
পাওয়া যায় না। কিছু সময়, কিছু ভালোবাসা, কিছু কোয়ালিটি, কিছু চোখের যে একটা তৃপ্তি বা মনের যে একটা তৃপ্তি, সেটা কিন্তু আপনি টাকাতে কিনতে পারবেন না, তাই না?
হুম হুম অবশ্যই অবশ্যই, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ ডাকে।
হ্যাঁ দেখেন এটা অলরেডি আমি 1500 বলছিলাম আপনার অনেক আগে একটা ভিডিওতে, আমি সেল দিইনি, প্রচুর ফোন আসছিল।
হুম হুম
তখন আমার কোনো মনে হলো যে না, আসলে আমি সেল দিব না, রাখবো, কারণ এই ডাকটা আমাকে আসলে পাগল করে ফেলছে।
পাগল করে ফেলাইছে।
তারপর আমি আমার নিজের প্ল্যাটফর্মে দিয়েছিলাম তখন 2000 টাকা, তখন একবার 1800 বলছিল, তখন আমি সেল দিইনি, মানে আমার ওটা সেল দেওয়ার যে চিন্তা ভাবনা ছিল সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এখন আমার ঘরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে শুধু আমার কাছে যে ভালো ভালো কোয়ালিটি কবুতর থাকবে তাহলে কেমন হয়, তাহলে যে আপনার দর্শক যারা আছে তাদেরও তো মনে চায় যে একজোড়া ভালো কবুতর তারা পোষানোর জন্য।
হুম হুম আচ্ছা
তো এইসব চিন্তা ভাবনা করে আসলে চিন্তা ভাবনা করলাম যে না, আমি তো হয়তো কালেকশন করতে পারবো কোথাও থেকে, ওনারা হয়তো ব্যস্ত থাকে, জব করে বা বিভিন্ন জায়গায় থাকে, তারা কালেকশন করতে পারবে না।
হুম
তো এই জন্য আসলে এই জোড়াটা আবারও সেল পুশ দেওয়া।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন জবা ডিম সহ?
এটা জমা ডিম সহ 2000 টাকা পড়বে। অলরেডি 1800 টাকা আমাকে বলছিল, অনেকেই বলছিল এটা, তখন আমি সেল দিইনি, কারণ আমি সেল দেওয়ার তখন মুডিংয়ে ছিলাম না।
2000 টাকা। আচ্ছা হুম হুম হুম
তো এখন নিলে হয়তো ওই জমা ডিম সহ 2000 টাকা পড়বে। ডিম কিন্তু অলরেডি ফুটে যাবে।
ফুটে যাবে।
হ্যাঁ অবশ্যই ফুটে যাবে, 4-5 দিন।
কয়দিন লাগতে পারে আনুমানিক? 4-5 দিন না? তো দর্শক চাইলে কিন্তু আপনার দেখা গেল যে বুকিং, ফুল বুকিং দিয়ে রাখলে হয়তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, যদি কেউ নিতে চায় যে ভাই আমি বাচ্চা ফুটলে নিবো, যেহেতু 4-5 দিন সময় আছে তাই না, বাচ্চা সহ নিবো, বাচ্চাটা বড় নেবো, সেক্ষেত্রে আমাকে এটা পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
হুম হুম হুম
এক। দ্বিতীয়ত হচ্ছে যে যখন বাচ্চা বড় হবে আমার একটা কস্টিং ব্যাপার স্যাপার আছে, আমার খাবার খরচ আছে, পরিশ্রম আছে, আর সেক্ষেত্রে এক্সট্রা কিছু কষ্ট যোগ হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি এর মাঝে কবুতর মারা যায়, সে ড্রাইভার যে ক্রেতা তাকে নিতে হবে।
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনার বাচ্চা ফুটে নিতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফোটাবে, আমি শুধু তার জন্য এই স্যাক্রিফাইস করতে পারবো যে যেহেতু উনি বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, উনি বাচ্চা সহ নিতে চায়, তো আমাকে কিছু হালকা হালকা সামথিং টাকা এক্সট্রা কস্টিং দিবে, আর এই জন্য আমি করতে পারবো।
হুম হুম
আর এই কস্টিং মাঝে যদি হাইট মতো বলা যায় না, আমি আছি, আপনি নাও থাকতে পারেন, আমিও না থাকতে পারি, সো এর মাঝে মারা যায়, তাহলে সেই এই যে ড্রাইভারটা, সেই যে ক্রেতা, তাকে এটা বহন করতে হবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। আর যদি আপনারা এই অবস্থায় নিতে চান তাও নিতে পারবেন, আপনার ডিম সহ নেবেন বা ডিম ছাড়া নেবেন, কিন্তু এই একদমই 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিবে, সমস্যা নেই। রাইট রাইট।
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। বাদশা ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আজকে কিন্তু একদম টপ কোয়ালিটির সম্পূর্ণ আপনার কবুতর দেখানো হয়েছে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কি 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই ধরনের মুখী কবুতর মনে করেন যে 8-10টা খামার করলেও আপনারা পাইবেন না, ঠিক আছে?
এইগুলা কোন খামারি বিক্রি করে না। আমি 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 আবার বলি, এটা যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, যতটুকু সময় আমরা ভিডিও করছি অলরেডি 5-6 জনের দেখাতে পারতাম।
এত সুন্দর। হুম হুম
তো এটা বলি আসলে এইসব কোয়ালিটি কবুতরকে খামার বিক্রি করে না, খামারে বিক্রি করে না।
অবশ্যই
যদিও কেউ দিতে চায় আপনার কাছে, হয়তো তার যদি পার্সোনাল সমস্যা না থাকে, তাহলে মনে করেন যে ওর কবুতরের কোনো সমস্যা আছে।
অবশ্যই অবশ্যই। তো এই সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর যে যেখান থেকে কবুতর কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপর কিনবেন। লাগলে একবারের জায়গায় আপনি 10 বার দেখবেন, ঠিক আছে?
Right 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 right.
ভিডিওটা 10 বার দেখবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।